আজকের ম্যাথমেটিক্স ক্লাসে আমরা ALGEBRA থেকে মান নির্ণয় সংক্রান্ত অত্যন্ত ইম্পর্টেন্ট কিছু কোশ্চেনের সমাধান করব অত্যন্ত শর্ট ট্রিক্স এর মাধ্যমে। শর্ট ট্রিক্স এর মাধ্যমে, ডিটেলস মেথড আলোচনা করব না, ঠিক আছে? আজকের ক্লাসে মূলত A cube plus B cube বা A cube minus B cube সূত্র রিলেটেড যে সকল কোশ্চেন চাকরি পরীক্ষায় আসে আমরা সেই ধরনের কোশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলো দেখো, ভীষণ শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করব এবং মুখে মুখে উত্তর দেবো দুই থেকে তিন সেকেন্ডের মাধ্যমে মধ্যে আমরা কোশ্চেনগুলো সমাধান করব, ঠিক আছে? তো দেখো প্রথম যে কোশ্চেনটা রয়েছে, প্রথম কোশ্চেন বলা হচ্ছে A plus one by A equal to eight হলে জানতে চাওয়া হয়েছে A cube plus one by A cube এর মান কত। কোশ্চেনটি আরআরবি গ্রুপ ডি পাঁচ বারো দু হাজার আঠারো সালের পরীক্ষায় এসেছিল, ঠিক আছে? এই ধরনের কোশ্চেন সাধারণত রেলের group D, technician grade three, loco pilot বা এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, এছাড়া রাজ্য সরকার ডাব্লিউবিসিএস বা অন্য যে কোনো পরীক্ষায় কিন্তু আসতে পারে, ঠিক আছে? তো দেখো এই যে কোশ্চেনটা, টাইপটা ভালো করে বোঝো। এখানে A plus one by A এর মান দেওয়া আছে, সেখান থেকে জানতে চাইছে A cube plus one by A cube এর মান। যদি এই টাইপের কোশ্চেন আসে, অর্থাৎ এখানে যা আছে দেখো, তার এখানে যা আছে যে রাশিটার মান জানতে চাইছে, এখানে প্লাস দিয়ে আছে এবং এখানেও সাইনটা প্লাস আছে এবং যে রাশিটার মান জানতে চাইছে সেটা কি এর কিউব বা তিন গুণ। দেখো এখানে যেটা আছে তার পাওয়ারের তিন গুণ, ঠিক আছে? এর পাওয়ারে ওয়ান আছে, ওয়ানের তিন গুণ। এই টাইপের কোশ্চেন যদি আসে তাহলে শর্টকাট ট্রিক্স হচ্ছে এখানে যে মানটা দেওয়া থাকবে, এখানে যে মানটা দেওয়া থাকবে অর্থাৎ A plus one by A যে মানটা দেওয়া থাকবে সেই মানটাকে তুমি কি করবে, কিউব করে, সেই মানটাকে কিউব করে এই মানটার তিন গুণ বিয়োগ করে দেবে। অর্থাৎ এটা শর্টকাট ট্রিক্স হচ্ছে যে মানটা আছে আট, আটের কিউব মাইনাস, এখানে যদি প্লাস থাকে ভালো করে খেয়াল করো, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে অলওয়েজ মাইনাস হবে, আর এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে অলওয়েজ প্লাস হবে, ঠিক আছে? প্লাস কি তিন গুণ এই সংখ্যাটা, তিন গুণ এই সংখ্যাটা, অর্থাৎ এইটা। বোঝা গেল এই টাইপটা? এখানে যে মানটা দেওয়া থাকবে তার তার কিউব করে মাইনাস করবে, যদি এখানে প্লাস থাকে তাহলে মাইনাস করবে, দিয়ে তিন গুণ এই মানটা হলো, তাহলে তোমার উত্তর কমপ্লিট, ঠিক আছে? এবং দেখবে এটার মান আসবে আট কিউব মানে পাঁচশো বারো, পাঁচশো বারো থেকে পাঁচশো বারো থেকে তিন আটা চব্বিশ বাদ, ঠিক আছে? এবার চার আছে কত হলে বারো হবে, আট হলে, অর্থাৎ যে উত্তরটা হবে তার উত্তরের ইউনিট ডিজিট, ইউনিট ডিজিট বা লাস্ট সংখ্যাটা, লাস্ট ডিজিটটা অবশ্যই কি হবে, আট হবে। অপশানে তাকাও, একটা অপশানেই লাস্ট ডিজিট বা ইউনিট ডিজিট আট আছে, সুতরাং এটা সঠিক উত্তর অপশান বি চারশো অষ্টআশি, বা এটা বিয়োগ করলে দেখবে চারশো অষ্টআশি হবে, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন বুঝে গেলে প্লাস দিয়ে যখন প্লাস যুক্ত এরকম রাশির মান চাইবে এবং ভালো করে খেয়াল করবে পাওয়ারটা এখানে যা ছিল তার কি হয়েছে, পাওয়ারের তিন গুণ। দেখো এই যে থ্রি কিউব, ঠিক আছে? এই টাইপের আসলে শর্টকাট ট্রিক্সটা কি, এই মানটার কিউব করে মাইনাস তিন গুণ এটা, ঠিক আছে, তিন গুণ এই মানটা, তাহলেই উত্তর পেয়ে যাবে। চলো দু নম্বর কোশ্চেন দেখো। এবার এখানে কি আছে, x minus one by x সমান থ্রি হলে x cube minus one by x cube এর মান কত? ঠিক আছে, কোশ্চেনটি এসএসসি সিএইচএসএল টেন দু হাজার বারো সালের পরীক্ষায় দিয়েছিল। ঠিক আছে, তো এখানে লক্ষ্য করো, এবার একই টাইপের কোশ্চেন, এখানে কি আছে, মাইনাস সাইন আছে এবং এখানে মাইনাস যুক্ত রাশিরই মান চাইছে। সবসময় প্লাস দেওয়া থাকলে প্লাসেরই মান চাই কিউবের ক্ষেত্রে। আমরা এর আগের ক্লাসে স্কোয়ার দিয়ে থাকলে দেখেছি, এখানে প্লাস থাকলে এখানে প্লাস দিয়ে সবসময় এখানে প্লাস যুক্ত রাশির মান চাই, কিন্তু এখানে কি আছে, প্লাস দিয়ে প্লাস, এখানে মাইনাস থাকলে মাইনাসই চাইবে। ঠিক আছে, যারা এর আগের ক্লাসটি দেখোনি, আগের ক্লাসটা দেখে নেবে, তাহলে এই ক্লাসটা একটু বুঝতে অনেকটা সুবিধা হবে। অনেক জায়গাতেই আজকের ক্লাসে আগের দিনের ক্লাসের হেল্প লাগবে। ঠিক আছে, দেখো এটার ক্ষেত্রে কি হবে, শর্টকাট ট্রিক্স হচ্ছে এখানে মাইনাস আছে, মাইনাস দিয়ে মান চাইছে এবং পাওয়ারটা কি আছে এখান থেকে দেখো তিন গুণ। ঠিক আছে, কিউব হয়েছে, কিউব যুক্ত এরকম তিন গুণ হলে কিউব হলে কি করবে, এই সংখ্যাটার কিউব করবে। তিনের কিউব কত হয়, তিন কিউব মানে সাতাশ, সে আগের মতোই কিউব করে। এবার যেহেতু এখানে মাইনাস আছে, এখানে কি হবে, প্লাস হয়ে যাবে। ঠিক আছে, মাইনাস থাকলে এখানে কি হবে, প্লাস হবে, অর্থাৎ তিনের কিউব প্লাস তিন গুণ এই সংখ্যাটা, এই মানটা তিন গুণ তিন মানে নয়, তাহলে তিনের কিউব মানে সাতাশ প্লাস তিন গুণ তিন মানে যেহেতু এখানে তিন আছে তিন গুণ তিন, ঠিক আছে, এটা হচ্ছে অলওয়েজ তিন হবে, কিন্তু এই মানটা তিন গুণ, তাহলে কি হবে, আহ তিনের কিউব মানে সাতাশ প্লাস তিন ত্রিক্ষে নয়, সাতাশ প্লাস নয় কত হয়, ছত্রিশ। তাহলে অপশানে তাকাও, অপশন সি হয়ে যাবে এখানে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল দুটো টাইপ। এখানে যখন মাইনাস দিয়ে এরকম মাইনাস যুক্ত রাশির মান চাইবে, তখন এই মানটাকে কিউব করে, এই মানটাকে আমরা কিউব করে কি করব, এখানে মাইনাস থাকলে অলওয়েজ প্লাস থ্রি ইন্টু এই মানটা, থ্রি ইন্টু এই মানটা, থ্রি ইন্টু থ্রি, যেহেতু এখানে এটাও থ্রি আছে তাই তিন কিউব মানে সাতাশ প্লাস তিন গুণ তিন মানে নয়, সাতাশ প্লাস নয় মানে ছত্রিশ। এক নম্বর দু নম্বর বোঝা গেছে। এইবার চলো তিন নম্বর টাইপ দেখো। তিন নম্বরে কি বলছে, a plus one by a equal to minus three হলে a to the power six plus one by a to the power six সমান কত? কোশ্চেনটি আরআরবি গ্রুপ ডি সাতাশ এগারো দু হাজার আঠারো সালের পরীক্ষায় দিয়েছিল। ভীষণ ইম্পর্টেন্ট এই টাইপটা, বোঝা গেল। তিন নম্বর টাইপটা খুব ভালো করে লক্ষ্য করো। এখানে এর পাওয়ার যা আছে ওয়ান আছে, কিছু নেই মানে ওয়ান আছে। এখানে কি চাইছে তার দেখো ছয় গুণ, এখানে এটা কত গুণ, ছয় গুণ, ঠিক আছে পাওয়ারটা। এবার ছয় গুণ হয়ে গেছে, ছয় গুণ চাইলে এরকম ক্ষেত্রে ডাইরেক্ট বেরোবে না। এবার কি করবে তুমি, এই যে ছয় গুণ, ছয় গুণকে তুমি কিভাবে লিখতে পারো, দুই গুণ তিনে ভাঙতে পারো অথবা তিন গুণ দুইও ভাঙতে পারো, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে তিন নম্বর অঙ্কটার ক্ষেত্রে আমরা এর আগের ক্লাসে স্কোয়ার যুক্ত রাশির মান যেভাবে বের করেছিলাম সেই ট্রিক্সটা কাজে লাগবে, এবং কিউব যুক্ত রাশির এই যে মান বের করছি কিভাবে সেটা আজকে শিখেছি। এই দুটো ট্রিক্স একসঙ্গে অ্যাপ্লাই করব কিভাবে দেখো। প্রথমে আমরা কি করব, এই যে এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে, এখান থেকে আমি কি করবো, এই অঙ্কটা এখানে করছি দেখো, a square plus one by square অথবা a cube plus one by a cube, যে কোনো একটার মান বের করবো। এখান থেকে আমরা এটার মান অথবা এখান থেকে এটার মান, দুটোর মানই আমরা ডাইরেক্ট বের করতে পারবো। দেখো এখান থেকে যদি এই রাশিটার মানে যাই, এই এখান থেকে এই রাশিটার মানে যাই, তাহলে এটার মান হবে কত হবে এই মানটা হোল স্কোয়ার করলে? এটার ক্ষেত্রে কি নিয়ম, এই মানটার হোল স্কোয়ার করি যে মাইনাস থ্রি হোল স্কোয়ার মানে কত নয়, এখানে প্লাস থাকলে এরকম যুক্ত রাশির মান কি হবে, এটা হোল স্কোয়ার মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, এটা আগের দিনের ক্লাসে শিখিয়েছিলাম, এটার হোল স্কোয়ার এখানে প্লাস আছে, তাহলে কি করবো এখানে মাইনাস দিয়ে দুই, অলওয়েজ মাইনাস দিয়ে দুই, অর্থাৎ তিন ত্রিক্ষের মাইনাস থ্রি হোল স্কোয়ার মানে নয় বিয়োগ দুই মানে কত সাত, ঠিক আছে সাত। এটা এখান থেকে আমরা square plus one by square মান কত পেলাম সাত হলো। এইবার সাত পেয়ে গেছি, আমার দরকার a to the power six plus one by a to the power six, ঠিক আছে। এইবার কি করব, সাত বেরিয়েছে, এইবার এই যে মানটা বেরোবে যখন a to the power six plus one by a to the power six এ যাবো, তখন আমরা এখান থেকে আবার এখান থেকে এই রাশিটার মান যাবো। এখান থেকে দেখো এবার পাওয়ারটা কি আছে, এখানে যা দুই আছে এখানে তিন আছে, ঠিক আছে, এখানে অ্যাকচুয়ালি দুই না, এখানে অ্যাকচুয়ালি এখানে ছয় আছে, এখানে এটা কত আছে ছয়, ঠিক আছে। এটা ছয়ের যদি মান বের করি তাহলে এখানে যা আছে তার তিন গুণ, তিন গুণ কিনা, তাহলে এখান থেকে তিন গুণে তাহলে কি করতে হয়, এখানে যে মানটা বেরিয়েছে তার কি করবো আমরা এতক্ষণ শিখেছি এখানে প্লাস দিয়ে প্লাস চাইলে কিউব করে মাইনাস তিন গুণ এটা করতে হয়, অর্থাৎ এই মানটার কিউব অর্থাৎ সাতের কিউব মাইনাস, যেহেতু এখানে প্লাস দিয়ে এখানে প্লাসের মান চাইছি, এখানে প্লাস আছে, তাহলে এটা কি হবে মাইনাস এই সাতের কিউব মাইনাস তিন গুণ তিন গুণ এই সাত, তাহলে কত হচ্ছে সাত কিউব মানে সাত কিউব মানে তিনশো তেতাল্লিশ বিয়োগ একুশ, তিনশো তেতাল্লিশ বিয়োগ একুশ মানে হচ্ছে তিনশো বাইশ, তিনশো বাইশ, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে তিনশো বাইশ, এই দেখো অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এটা বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। আরেকবার নাহলে আরেকবার ভিডিওটার প্রথম থেকে দেখে নাও এই অঙ্কটা, বুঝতে পারবে। এটা আরেক এইভাবে অন্য ট্রিক্সেও করতে পারবে। দেখো এটা এখানে আমরা কি করেছি, আগে স্কোয়ার বের করে তারপরে টু the power six এ গেছি। তুমি কিউব বের করো টু the power six এ যেতে পারো। কি করে দেখো, এইখান থেকে আমরা যদি এইভাবে করছি, এখানে আসছি, দেখো জায়গা নেই তো এখানে করছি, একটু ভালো করে খেয়াল করো। এখানে এই যে এ প্লাস ওয়ান বাই এর মান মাইনাস থ্রি দেওয়া আছে, এখান থেকে যে আমরা এরকম কিউব যুক্ত রাশির মান কি করে বের করি না, এই মানটার হোল কিউব করে মাইনাস তিন গুণ এটা করি। তাহলে এখান থেকে আমি direct a cube plus one by a কিউবের মান কি পাবো না, এই মাইনাস থ্রি যে মানটা দেওয়া আছে তার whole cube, minus three whole cube মানে কত মাইনাস সাতাশ, তারপর কি হবে মাইনাস তিন গুণ, যেহেতু এখানে প্লাস দেওয়া ছিল তাহলে এখানে কি হবে মাইনাস তিন গুণ এই মানটা, তিন গুণ এখানে যে মানটা দেওয়া আছে মাইনাস তিন গুণ ওই মানটা, তাহলে কত হচ্ছে দেখো মাইনাস সাতাশ মাইনাস সেভেন প্লাস নাইন, সাতাশ মাইনাস সাতাশ প্লাস নাইন মানে হচ্ছে মাইনাস আঠেরো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা a cube plus one by a cube এর মান কত পেলাম মাইনাস আঠেরো। আমার পৌঁছাতে হবে কোথায় a to the power six plus one by a to the power six, এখনো বেরোয়নি। তাহলে এখান থেকে এখান থেকে যদি আমি a to the power six plus one by a to the power six এর মান বের করতে চাই, তাহলে এখানে দেখো পাওয়ারে কত ছিল তিন, এখানেও পাওয়ারে তিন, এখান থেকে পাওয়ারে কত হয়েছে ছয়, এর কয় গুণ? এর দুই গুণ, অর্থাৎ এর ডবল বা স্কোয়ার গুণ, ঠিক আছে। তাহলে এইখান থেকে এবার আমরা জানি এরকম রাশি থেকে যখন স্কোয়ার যুক্ত সংখ্যার মানে পৌঁছাতে হয় তখন কি করতে হয়, এই যে মানটার যা, এই যেখানে যে মানটা থাকে এই রাশিটার যা মান হয় তার স্কোয়ার করে কি করতে হয়, অলওয়েজ দুই বিয়োগ করতে হয়। তাহলে এই রাশিটার মান কি হবে, মাইনাস আঠেরো তার whole square minus two minus two, তাহলে মাইনাস আঠেরো হোল স্কোয়ার মানে কত, মাইনাসে মাইনাসে প্লাস তিনশো চব্বিশ বিয়োগ দুই মানে দেখো তিনশো বাইশ, ঠিক আছে। তাহলে এই প্রসেসেও তুমি করতে পারো, দেখো এই প্রসেসেও তোমার উত্তর আসলো তিনশো বাইশ, অপশন বি হবে এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার। এই যে তিন নম্বর টাইপটা বললাম, দুটো প্রসেসে তোমাকে করিয়েছি, দুটোই ভালো করে খেয়াল রাখো। এর যে কোনো এই টাইপের কোশ্চেন কিন্তু আগামী রেলের এনটিপিসি হোক বা রেলের গ্রুপ ডি বা টেকনিশিয়ান গ্রেড থ্রি লোকো pilot, এই জাতীয় পরীক্ষায় কিন্তু এই টাইপের কোশ্চেন আসার প্রবল চান্স রয়েছে। আশা করি দুটো মেথড খুব ভালো করে বুঝেছো এবং এর দুটো এই অঙ্কটার ক্ষেত্রে দুটো রুল কাজে লেগেছে, স্কোয়ারের এবং কিউবের। স্কোয়ারের রুল আগের ভিডিওতে আমরা শিখিয়েছি, যারা স্কোয়ারের রুল বুঝতে চাও আগের ভিডিওটা দেখে নাও, বা যারা ডিটেলস বুঝতে চাও তারা কিন্তু আমাদের কে এস কম্পিটিটিভ ম্যাথস এই ইউটিউব চ্যানেলে চলে যাও, গিয়ে দেখো এগুলো ডিটেলস নিয়ম বোঝানো আছে। এই শর্টকাট ট্রিক্স যদি শুধু শেখো, ডিটেলস না না শেখো, তাহলে কিন্তু মনে রাখা খুব কষ্ট হয়। এই শর্টকাট ট্রিক্স শেখার আগে আগে তোমাকে ডিটেলস, এই যে A cube A cube plus B cube এর সূত্র কি, A cube minus B cube এর সূত্র কি, এই সূত্রগুলো দিয়ে কিভাবে এই অঙ্কগুলো করতে হয় ডিটেলসে সেটা শিখে নিয়ে এই শর্টকাট ট্রিক্স শিখলে মনে রাখাটা খুব সহজ হয়, ঠিক আছে। তিন নম্বর কোশ্চেন হয়ে গেছে। চার নম্বরে চলো, দেখো চার নম্বর root x plus one by root x এর ভ্যালু দেওয়া আছে তিন, জানতে চাইছি x cube plus one by x cube এর মান কত। কোশ্চেনটি এসএসসি সিজিএল টায়ার টু দু হাজার কুড়িতে এসেছিল। ভীষণ ভালো একটি কোশ্চেন, ভীষণ ভালো একটি কোশ্চেন। তবে এই কোশ্চেনটা দেখো এখানে রুট এক্স এর মান plus one by root x এর মান দিয়ে দিয়ে দিয়েছে থ্রি, সেখান থেকে এটার মান জানতে চাইছে। তোমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা কিউব যুক্ত সূত্র দিয়ে, কিউবের সূত্র দিয়ে করলে হয়ে যাবে, কিন্তু না, এখানে দেখো এই যে মানটা দেওয়া আছে তার অ্যাকচুয়ালি কত গুণ, এই পাওয়ারে যেটা আছে এর যে পাওয়ারে কত আছে তার এটা কত গুণ, এর পাওয়ারে এই যে রুট রুট এক্স মানে কি এক্স এর পাওয়ারে অ্যাকচুয়ালি এখানে এক্স এর পাওয়ারে কত আছে হাফ, রুটের ভ্যালু কত, রুট কেটে গেলে পাওয়ারে হাফ হয়, তাহলে এরও পাওয়ারে হাফ আছে, ঠিক আছে, রুট এক্স মানে পাওয়ারে হাফ, তাহলে সেখান থেকে তোমার মান চাইছে কত, পাওয়ারে x to the power three, অর্থাৎ হাফের থেকে থ্রি, হাফের কত গুণ থ্রি, হাফের কিন্তু অ্যাকচুয়ালি এটা সিক্স গুণ, হাফের কত গুণ সিক্স গুণ। তাহলে সিক্স গুণ হলে এই যে সিক্স গুণ হলে আমরা তিন নম্বর কোশ্চেনে শিখেছি দুটো স্কোয়ার এবং কিউবের দুটো রুল প্রয়োগ করতে হয়, দুটো রুল দিয়ে তারপরে শর্টকাট ট্রিক্সে করতে হয়। তাহলে এই কোশ্চেনটা তিনেরটা চারেরটা সেম টাইপের কোশ্চেন, এটা তুমি তিনের মতো সেম করে করতে পারো, ঠিক আছে। কি করে করবে, এখান থেকে আগে এর হোল স্কোয়ার যুক্ত রাশি, এর হোল স্কোয়ার যুক্ত রাশি মানে কি, এর হোল স্কোয়ার যুক্ত রাশি হচ্ছে x plus one by x, x plus one by x এর মান কত সেটা আগে বের করবে। এই যে root x plus one by root x এর মান দেওয়া আছে থ্রি, সেখান থেকে তোমার x plus one by x এর মান কত, অর্থাৎ এটার কিন্তু দুই গুণ স্কোয়ার। তাহলে এইখান থেকে এটার মানে কি করে যাবে না, এই মানটাকে স্কোয়ার করে দিয়ে, এই মানটাকে স্কোয়ার করে দিয়ে অলওয়েজ দুই বিয়োগ করে দিলেই এই রাশিটার মান পেয়ে যাবে। অর্থাৎ তিনের হোল স্কোয়ার নয় বিয়োগ দুই মানে কত সাত, এটার ভ্যালু কত সাত।
এটা ভ্যালু যদি সাত হয়, এবার এখান থেকে তুমি এখানে পৌঁছে যেতে পারবে x cube plus one by x cube, কারণ এখান থেকে পাওয়ার কত তিন গুণ, এখান থেকে তিন গুণ, ঠিক আছে? তাহলে এখান থেকে নিশ্চয়ই এখানে পৌঁছে যাবে, কারণ এটা এক নম্বর কোশ্চেনে শিখিয়েছি এখান থেকে এখানে কি করে পৌঁছাতে হয়। সুতরাং এটা আমি ডিটেলসে করে দিলাম না, উত্তর করে দিলাম না, কিছুটা হিন্টস দিয়ে দিলাম। এটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, বাকিটা তোমরা নিজেরা সমাধান করে এটার কমেন্ট সেকশনে উত্তর জানাও, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। এটার এটা একই টাইপ, শুধু একটু মানে চেহারাটা একটু ভিন্ন, কিন্তু এটার যা রুল প্রয়োগ করতে সেখানে সেম রুল প্রয়োগ করে এটা করতে হবে, ঠিক আছে? চলো কোশ্চেন নাম্বার ফাইভে যাই। কোশ্চেন নাম্বার ফাইভ বলছে x plus one by x equal to three হলে x to the power five plus one by x to the power five এর মান কত? ভীষণ ভালো একটি কোশ্চেন, কিন্তু দেখো এর পাওয়ারে এক ছিল, এবার থেকে ফাইভ, এটা একটু ভিন্ন টাইপের, একটু ব্যতিক্রমিক কোশ্চেন। এটা এসেছিল এসএসসি সিজিএল টায়ার ওয়ান দু হাজার বারোতে, ঠিক আছে? এটা করার জন্য এটা একটু প্রথমবার একটু দেখে নিয়ে, নিয়মটা দেখে নিয়ে একটু মুখস্থ মতোই করতে হবে এটা, ঠিক আছে? একটা এক্সেপশনাল একটা, দেখো এটা করার নিয়ম হচ্ছে এই যে ফাইভ আছে পাওয়ারে, ফাইভকে আমরা এইভাবে ভাঙতে পারি, এই রাশিটাকে অ্যাকচুয়ালি এই রাশিটাকে এইভাবে ভাঙা যায় x cube plus one by x cube, ঠিক আছে? এটা একটু ডিটেলসটা শিখে নিয়ে মুখস্থই রাখতে হবে। X cube plus one by x cube into x square plus one by x square minus x plus one by x. এই রাশিটা মানে অ্যাকচুয়ালি এটাকে ভাঙলে, এটাকে ডিটেলস যদি বিশ্লেষণ করো দেখবে এটার ভ্যালু হচ্ছে x to the power five plus one by x to the five এর সমান। তাহলে এটা মানে হচ্ছে এটা, এটা গুণ ছড়িয়ে দেখবে। এবার তুমি স্কোয়ারটা আগে লিখতে পারো, square x square plus one by x square আগে লিখে এই কিউবটা পরে লিখতে পারো, একই ব্যাপার, আগে পরে হলে কোনো ক্ষতি নেই, অর্থাৎ এটা আগে এই রাশিটা পরে লিখলেও কোনো ক্ষতি নেই, একই ব্যাপার। এইবার তুমি বুঝতেই পারছো যে এখান থেকে এই রাশিটা যে x plus one by x এর মান থ্রি দেওয়া আছে, এখান থেকে এই মানটা কি করে বের করতে হয়, এখান থেকে এই রাশিটার মান বের করতে হবে, আবার এখান থেকে স্কোয়ার যুক্ত রাশি এটারও মান বের করতে হবে, যেটা আমরা আগের ক্লাসে শিখিয়েছিলাম, ঠিক আছে? তারপরে কিন্তু এই রাশিটার মান বেরোবে। তাহলে কি করবে, এখান থেকে যদি আমরা এই রাশিটার মানে যাই, কি নিয়ম, এটার হোল কিউব করে দিই, তিনের কিউব সাতাশ, সাতাশ এখানে যে প্লাস আছে তাহলে মাইনাস তিনের তিন গুণ, অর্থাৎ এটাকে তিন দিয়ে গুণ, সাতাশ মাইনাস তিন তিরিখে নয়, সাতাশ থেকে নয় বাদ দিলে কত হয়, এটার ভ্যালু হবে সাতাশ মাইনাস নয় মানে আঠেরো, ঠিক আছে? এটার ভ্যালু হবে আঠেরো। আর এখান থেকে আবার এই রাশিটারও মান বের করতে হবে, x plus one by x এর মান থ্রি হলে এই রাশিটার মান কি করে বের করতে হয়, স্কোয়ার যুক্ত রাশির মান বের করার টেকনিক হচ্ছে এই মানটার হোল স্কোয়ার করে দিয়ে অলওয়েজ দুই বিয়োগ, যেহেতু এখানে প্লাস আছে অলওয়েজ দুই বিয়োগ, এখানে মাইনাস থাকলে প্লাস করতে হতো দুই। তাহলে তিনের স্কোয়ারে কত হয় নয়, নয় থেকে দুই বাদ দিলে কত হয় সাত, তাহলে এই রাশিটার মান হচ্ছে সাত। তাহলে আঠেরো গুণ সাত, এখান থেকে বাদ দিতে হবে এই x plus one by x এর মান যেটা দেওয়া ছিল থ্রি, ঠিক আছে থ্রি। তাহলে কত হলো সাত আট আট, আঠেরো গুণ সাত মানে কত, আঠেরো গুণ সাত মানে হচ্ছে আঠেরোকে সাত দিয়ে গুণ করলে সাত আঠেরো কত, সাত আটা ছাপ্পান্ন ছয় একশো ছাব্বিশ, তাই না, একশো ছাব্বিশ, সাত আঠেরো একশো ছাব্বিশ, তার থেকে কত বাদ যাবে তিন, একশো ছাব্বিশ বিয়োগ তিন মানে কত একশো তেইশ। তাহলে কোশ্চেনটার অ্যান্সার কত হবে একশো তেইশ। দেখো অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
ঠিক আছে? ভীষণ ভালো কতগুলো কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এটা এক্সেপশন একটু একটু ভিন্ন ধরনের অঙ্কের যে টেকনিকটা একটু দেখো, এই ভাঙাটা শুধু এখান থেকে ভাঙাটা একটু মনে রাখতে হবে যে এই রাশিটাকে সূত্রে তো ভাঙা যায় না, এটাকে এইভাবে ভাঙতে হয় এবং এইটার হেল্প নিয়ে দুটো রাশির মান বের করে ঝটপট করে ফেলতে পারো। ঠিক আছে? এবং এই অঙ্কটার সমাধানেও দেখো, আগের পার্টে আমরা এরকম রাশি দিয়ে x square plus one by x স্কোয়ারের মান শর্টকাটে কি করে বের করতে হয় সেটা শিখিয়েছিলাম। আর আজকের ক্লাসে প্রথমেই এই মানটা দিয়ে এখান থেকে x cube plus one by x কিউবের মান কি করে শর্টকাটে বের করতে হয় সেটা শিখিয়েছি। তাহলে এই দুটো রুল এখানে প্রয়োগ করতে হলো এবং সঙ্গে এই রাশিটাকে ভাঙলে বিশ্লেষণ করলে যেটা হয়, এই এইভাবে মাইনাস এক্স প্লাস এই যে ওয়ান বাই এক্স এটাও বিয়োগ করে টোটাল এই রাশিটা, এই যে এইটা এই টোটাল রাশিটা যে এইটা, এটা তোমাকে আগে ভেঙে একটু বুঝে নিতে হবে, নিয়ে এটা মনে রাখতে হবে। তারপরে যে দুটো রুল প্রয়োগ করলাম, দুটো রুল প্রয়োগ করে অঙ্কটা সমাধান করতে হবে। ঠিক আছে? তো আশা করি পাঁচটা কোশ্চেন ছিল, পাঁচটা কোশ্চেন ভালোভাবে বুঝতে পেরেছো, শর্টকাট ট্রিক্স শিখেছো। তুমি শর্টকাট ট্রিক্স আমি যেহেতু অনেকবার বলে বলে শেখালাম, বেশি লাগলো, তুমি যখন শর্টকাট ট্রিক্সটা মুখস্থ হয়ে যাবে, মনে রাখতে পারবে, তখন দেখবে এগুলো দু সেকেন্ড থেকে তিন সেকেন্ডে সমাধান করতে পারবে। ঠিক আছে? তো এগুলো শর্টকাট ট্রিক্স শিখেছি। ডিটেলস শিখতে চাইলে অবশ্যই আমাদের যে YouTube channel K S competitive maths, দেখো তার উপরে লিঙ্ক দেওয়া আছে, আজকে ভিডিওর উপরে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ডিটেলস ক্লাসগুলো দেখো, তাহলে কিন্তু ভালো বুঝতে পারবে। আর ভালো বোঝার পর তোমাকে কিন্তু এই শর্টকাট ট্রিক্সগুলো আয়ত্ত করতেই হবে, তাহলে পরীক্ষার হলে স্বল্প সময় কিন্তু সব কোশ্চেনের অ্যান্সার তুমি করে আসতে পারবে না। ঠিক আছে? এটা দেখে মনে হচ্ছে যে এত মুখস্থ বিদ্যা, কিন্তু অ্যাকচুয়ালি তোমাকে খুব ফাস্ট পরীক্ষার হলে নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হলে এভাবে প্র্যাকটিস করে করে নিয়মগুলো মুখস্থ করেই ফেলতে হবে। ঠিক আছে? তবেই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষার হলে সমস্ত কোশ্চেনের অ্যান্সার করে আসতে পারবে। ঠিক আছে? আশা করি আজকের ক্লাসটা ভীষণ ভালো লেগেছে। নিয়মিত ক্লাসগুলো দেখতে থাকো, এরকম ভালো ভালো ক্লাস তোমাদের করানোর চেষ্টা করবো। ঠিক আছে?